আপনার বয়স এখন আশি বছর আপনি তেঘরার মানুষ দিনাজপুরের মানুষ বিগত আশি বছরকে চ্যালেঞ্জ করলাম আমি আপনার চোখে খুব মেধাবী ছেলে মেধাবী মেয়ে জাতির কি করেছে সেটা বলেন সেটা আমার সামনে বলবে না আমার খুব কষ্ট পাই আব্দুল মোকাদ্দে নিয়ে গেল আমার কান দেখানোর জন্য এখানে এক ডাক্তারের কাছে সে ডা কান বিশেষজ্ঞ বড় ডাক্তার বললো খুব অসুবিধে কি যে হয় কিছু বললো ঔষধ দিল ঢাকার বড় ডাক্তার কান বিশেষজ্ঞ বলল যে কি যে হয় অসুবিধা খুব বেশি রাজশাহীর বড় ডাক্তার বলল মনে হচ্ছে পর্দা ফেটে গেছে অনেক কিছু বলল বিরক্ত হলাম কলকাতা গেলাম প্রোগ্রামে নেমে বলছে এই ছেলেরা শোনো মেডিকেলে যাব। তো গেলাম ডাক্তারকে বললাম যে দেখেন তো ডাক্তার একটু দেখেই মুখটা সরিয়ে নিল বললাম দেখতে যদি আপনি আর একটু দেখতেন মানে ওর দেখা আমাকে বলছে দুইটা ওষুধ লিখে দিয়েছি জিন্দগি কবি হোক এটা ভালো হয়ে যাবে কি আমার পর্যন্ত কোনো দিন হবে না আগে হবি যায় তো দোসরে কে ইস্তেমাল পাইলে কো নাই তাহলে দ্বিতীয়টা ব্যবহার করিও প্রথমটা নয় তিন দিন পরে ভালো হয়ে এখানে দেড় বছর বছরের কথা আমি প্রশংসা করিনি কারো বদনামও করিনি কারো আমার নিজস্ব বাস্তব কথা বলছি সম্মানিত তিনি ভাই কোথা থেকে কথা বলছিলাম ছেলে মানুষ করতে হবে জাতির জন্য ছেলে মানুষ করতে হবে পরকালের জন্য ছেলে মানুষ করতে হবে নিজের জন্য যেটা আপনাকে আমি দিন বলছি আমার মনে বড় সাপ এই দেশের মাটিতে আমি অন্যতমানের মানের প্রতিষ্ঠান গড়বই গর্ব ইনশাআল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাআল্লাহ মাঠে আছি মুখে মাঠে আছি কলমে মাঠে আছি মিডিয়াই আরো শক্তভাবে থাকবো সময়ের গতিতে ইনশাআল্লাহ আপনাকে বলে রাখলাম বাস্তব দেহরা বিরোধ দিনাজপুর তার মধ্যেও বলছি সম্মানিত যারা এলাকায় বসবাস করেন বসবাস করেন আমার ভুল দেখে আপনার কোনো জামিয়া সালাফের কোনো লোকের ভুল দেখে মনে সংকীর্ণতা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না আমি জাতির ক্ষতি করি না দশের পয়সার ক্ষতি করি না আমি কাজে সফল হবই হবো ইনশাল্লা আপনার সংকীর্ণতা আসলে এই সংকীর্ণতার বোঝা বহন করতে করতে আপনার মরণ হয়ে যাবে আপনি কিছুই করতে পারবেন না আমার চোখে দেখা বাস্তব সালের আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া হাঁটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকাই আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে এখন প্রতিষ্ঠানটি প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে প্রায় একশো বিঘা পূর্বাচলে তার মানে আপনার ভিতরে যদি প্রতারণা না থাকে আপনি কাজে সফল হবে আপনার কথা বললেই হবে তা তো নাও হতে পারে একবার সালামের ছেলে ইসম আলাই সালাম হারিয়ে গেলেন দুইজনে নবী বাপ ব্যাটা নবী পঁচিশ বছর লেগেছে ছেলেকে ফেরত পেতে পঁচিশ বছর দিন রাত কান্নাকাটি করছেন বাপ বেটাও কান্নাকাটি করছে দুজনই নবী পঁচিশ বছর সময় লাগে তা আমি আপনি এত ব্যস্ত হয়ে গেলাম কেন ছেলেকে জাতির মানুষ করতে হবে এই কথাই ঠিক পলকালের লক্ষ্যেই ছেলেকে মানুষ করতে হবে এই কথাই ঠিক নইলে ফলাফলে আসবে চাঁপায় নবাবঞ্জের ভাষায় আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে বস্ত গেছে আমও গেছে সবই হারাচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন বেশি বলে কোনো লাভ নেই এবং ব্যতিক্রম বলে কোনো লাভ নেই ব্যতিক্রম কিছু পৃথিবীতে থাকতেই পারে থাকবে এটাই স্বাভাবিক যেহেতু মানুষ ব্যতিক্রম কিছু থাকবেই এক স্বামীর সাথে প্রেমময় ভালোবাসায় আগ্রহী যারা তারা সবচেয়ে ভালো মহিলা দুই বেশি সন্তান দিতে পারে যারা তারা সবচেয়ে ভালো মহিলা তিন অল স্বামীর বিপদে ব্যথাই সমবেদনায় ব্যস্ত সমবেদনায় বেদনা ভোগ করে যে সে স্বামীর সুবিধা অসুবিধাই সময় সময় থাকতে হবে তিন অলমাস তো প্রয়োজনে স্বামীকে সান্ত্বনা দিতে হবে সমাজের সাথে জড়িত ব্যবসার সাথে জড়িত দুর্ঘটনা ঘটতে পারে ব্যবসায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে সামাজিকভাবে দুর্ঘটনা ঘটতে পারে স্ত্রী পাল্টা বলবে হয়েছে তোমার ঠিক হয়েছে তোমার হয়েছে তোমাকে কত বললাম তুমি যায় না তুমি যায় না তুমিও তুমি গেলে তুমি আমার কথা শুনলে তুমি এই করলে তুমি সেই করলে তুমি আমার বাপের টাকাটি নষ্ট করলে তুমি কত কি করলে একবারে কি যে করলো আপনার যা বিপদ এসে চলে দশ গুণ বাড়িয়ে দিব তাহলে এ ভালো মহিলা নয় দেখবেন এই কথাটা বলতে এখানে এবার বলছেন গারে হিগাই হঠাৎ করে ভিন্ন আকৃতির মানুষ এসে বলছে চেপে ধরে নিয়ে বলছে ইকরা আপনি পড়েন বলছেন পড়তে জানি না আবার বলছেন ইকরা আমি পড়তে জানি না আমি তো অক্ষরে চিনি না আমি পড়বো কি বলে পড়েন আমি পড়তে জানি না চেপে ধরে বলছেন ইকরা বিস্মে রবে যা হলো হলো দড়িয়া বাড়িতে এসে বলছে খাদিজা আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো আমি মারা যাব। আমার হয়েছে আমি আর বাঁচব না মানে কত বিপদগ্রস্ত হয়েছেন তিনি অথচ সবাই তাকে ভালো বলেন উনি নিজেও ভালো বুঝতে পারেন যে আমি ভালো এমন মনে হয় মারা যাব এই স্ত্রী বলছেন এবার স্ত্রী বলছেন মহিলা মানুষ আপনি যারা আমার সামনে আছেন যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবগত হচ্ছেন যারা সময়ের গতিতে অবগত হবেন আমি সকল দিনই বোনকে বলছি দেখেন খাদিজা বলছেন কাল্লাহ কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আপনার মনন হবে না আপনি বিপদগ্রস্ত হবেন না ও আল্লাহে আল্লাহ আল্লাহর কৌসম আল্লাহকে আল্লাহ আপনাকে অপমান করবেন না আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন এক রাহেমা সাথে সদাচরণ করেন দুই তাহমেলুল কাল্লা অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন তাকসেবুল মাদুমা নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার তাকরি মেহমানকে খেতে দেন পাঁচ যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন চারটা কথা একসাথে বললেন অসম্ভব আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে আরে আপনি তো ভালো মানুষ আপনি সব কাজ করেন এক আত্মীয়র সাথে ভালো আচরণ করেন দুই অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার মেহমানি করেন মেহমান দেখে ভয় পাবেন না মেহমান তো ভাগ ভাগনি বোন এসেছে চার পাঁচটা ছেলে মেয়ে আপনার স্ত্রীর মাথায় খারাপ মানে আপনার মাও বিপদে কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে তো যে ছেলের বউ একটু নরম সেদিকে যায় যা হবে হব ওইদিকে যায় আপনি এটা খুব ভালো জানেন অথচ আপনাকে বলেছি আপনি আমার আম্মাকে বলে দিবেন আম্মা দুলা ভাই আমার কাছে খাবে বলে আমার কাছে খাবে ভাগনা আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে এই কথা আপনি বলবেন আপনার মাকে আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে আপনার মা বলবে আল্লাহ তোমার ভালো করুক বেটা আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ তোমার বয়স হবা নিজে বর নিরাপত্তা দান করুক আপনার মা এমনিতেই বলল খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন আপনি মাথা খারাপ করলেন আপনার স্ত্রী কেন মাথা খারাপ করল ভুল বুঝছে সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসাই আগ্রহী যে দুই বেশি সন্তান দিতে পারে যে তিন স্বামীর সাথে সমবেথায় বেদনা ব্যথা ভোগ করে যে চার স্বামীকে বিপদাপদে সান্ত্বনা দেয় যে এই যে খাদিজা রাজি আল্লাহ একটু আরেক মিনিট দেখবেন হদাই বিয়ার যুদ্ধ ফিরে যেতে হবে মক্কায় যাওয়া যাবে না কঠিন অবস্থা সিগনিচার করে দিয়েছি মক্কায় ঢোকবো না সামনে বছর ঢুকে তিন দিন থাকবো গরম ওমর ওমার বলছেন কি ব্যাপার আপনি সত্য আমি নবী ইসলাম সত্য ধর্ম নয় বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কোরআন সত্য সত্যকে নয় হ্যাঁ সত্য কেদার আপনি বলেননি যে কাবায় ঢুকবো হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো তবে এবছরই ঢুকবো এ কথা বলিনি অথচ ঘর পাশে চলে গেছে একবারে নিকটে দে দুই কিলোমিটার আছে এখন নীলপায়ে হ্যাঁ ওবাক্কার সিদ্দিককে গিয়ে বলছেন কী ব্যাপার মোহাম্মদ নবী নয় হ্যাঁ সত্য নবী ইসলাম সত্য ধর্মী নয় সত্য ধর্ম নয় হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো হ্যাঁ বলেছেন তবে এবছরই ঢুকবো এ কথা বলেননি একবারে দুইজনের কথা হুবাহু একটা অক্ষর কমবেশ নেই অথচ একজন আর একজনের সামনে নন যে ভাষা বলেছেন মোহাম্মদ সুল্লাহ সাল্লাম সেই ভাষা বলেছেন আউবক্কার সিদ্দিক রাজি তাহলে ফিরে যাওয়া কঠিন তো বলছে সবাই গরু জহ করো কুরবানি করে দাও এখানে মাথা না করে দাও এখানে কেউ যাচ্ছে না আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি কুরবানি করছে না কেমনে ফিরে যাই কাবা ঘরের পাশে এসে ফিরে যাবো মানে মরবো ফিরে যাব না সবারই একই কথা তো এখন ওম্ম সালমাকে গিয়ে বলছেন ওম্ম সালমা স্ত্রী বৌদ্ধিমতি নারী কি করা যায় ওম্ম সালমা চিন্তা করেন কেন নিজের কুরবানিটা আগে নিজেই করেন না দেখা যাক কি হয়